বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সাভারে পালন করা হয়েছে পরিচ্ছন্নতা কর্মসূচি। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় রোববার সকালে এই কর্মসূচি পালন।
কেন্দ্রীয়ভাবে র্যালি বাদ করার কারণ হিসেবে তারা বলেছে যে আমরা জনবান্ধব কিছু কর্মসূচি নিতে চাই এবং সেটা কেন্দ্রীয়ভাবে না, উপজেলা উপজেলায়, থানায় থানায়, পৌরসভায় পৌরসভায় করতে চাই। আমাদের কাছে সেই মেসেজ এসছে। আমরা কয়েকদিন প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান নিয়ে র্যালি এবং জনসভা নিয়ে ব্যস্ত ছিলাম।
আরে এই মোবাইল ইয়ে করো, তুমি এইদিকে আহো।
এখন থেকে আমরা অন্তত এই মাস এবং আমরা আগামী মাসে এই ধরনের কর্মসূচি করতে চাই। কর্মসূচিটা কি? একটা হলো যে পুকুর, জলাশয়, যেসব জায়গায় অনেকদিন ধরে আবর্জনা, ময়লা কচুরি পড়ে সেগুলো নষ্ট হয়ে গেছে, নন্দন ব্যাপারগুলো, সেইগুলো আমরা করব। আর সেকেন্ড হলো এই যে রাস্তাঘাট, এটা একটা গুরুত্বপূর্ণ আমাদের প্রশাসনিক একমাত্র, সেই জায়গাতে অনেক কাগজের টুকরা, ময়লা অনেক কিছু পড়ে আছে। আমরা উদ্যোগ নিয়েছি, এটা থেকে আমরা শুরু করবো আজকে কর্মসূচি।